হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হবে তা আলোচনা করব। সংস্কৃত অনুবাদ করতে গেলে যে গুরুত্বপূর্ণ নিয়মগুলি আছে তা আলোচনা করব। তো ক্লাসটি শুরু করা যাক। দেখো কি কি অনুবাদ আজকে নিয়ে এসেছি। দুগ্ধবতী ধেনুগণ ঘাসগুলি খাচ্ছে। এই দুগ্ধবতী শব্দটা কোন শব্দরূপের মতো হবে, ধেনুগণ কোন শব্দরূপের মতো হবে, এই সমস্ত নিয়ে আলোচনা করব। তারপরের অনুবাদটি দেখো, সুন্দরী নারী সকল হাসছে। তারপরে আছে নাক থেকে রক্তের ফোঁটাগুলি পড়ছে। এই অনুবাদগুলি নিয়েই আজকে আলোচনা করব। দেখো অনুবাদটি হচ্ছে দুগ্ধবতী ধেনুগণ ঘাসগুলি খাচ্ছে। এখানে খাচ্ছে হচ্ছে ক্রিয়াপদ, আর ধেনুগণ, ধেনুগণ খাচ্ছে, ধেনুগণ হচ্ছে কর্তা, আর দুগ্ধবতী হচ্ছে ধেনুগণের বিশেষণ। তাহলে ধেনুগণ সংস্কৃতে হবে ধেনব। এটা কি শব্দ? ধেনু শব্দ। হস্যৌকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হচ্ছে ধেনু শব্দ। তার প্রথমাতে রূপ হচ্ছে ধেনু, ধেনু দ্বিবচনে দীর্ঘ উকার, আর বহুবচনে হচ্ছে ধেনব। এরপর দুগ্ধবতীটা কি করে হয়েছে? দুগ্ধবতীটা যেহেতু ধেনুটা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, তাই এটা দুগ্ধবতী ও স্ত্রীলিঙ্গ শব্দ। এটা নদী শব্দের মতো, দীর্ঘইকারান্ত নদী শব্দের মতো। নদী নদ্যৌ নদ্য বহুবচনে হয়, তাই এখানে নদী শব্দের মতো বলে দুগ্ধবত্ত হয়েছে। তারপরে ঘাসগুলি, তৃণ শব্দটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ। তৃণম তৃণে তৃণানি এইভাবে হয়। ঘাসগুলি এটা দ্বিতীয়াতে হয়েছে, দ্বিতীয়া। ক্লীবলিঙ্গ শব্দের প্রথমা আর দ্বিতীয়াতে একই রূপ হয়, তাই তৃণানি দ্বিতীয়া হয়েছে। তারপর খাদন্তি, প্রথম পুরুষ বহুবচনে হয়েছে খাদন্তি। পরেরটা দেখো, সুন্দরী নারী সকল হাসছে। এখানে নারী সকল মানে বহুবচন বোঝাচ্ছে, তাই নারী শব্দরূপ আছে। নারী শব্দরূপের রূপটা কেমন হবে? নারী নার্যৌ নার্য, এটা নদী শব্দের মতো হবে। দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ নদী শব্দের মতো নারী শব্দটা হবে। নারী শব্দের প্রথমার বহুবচনে আছে দন্তনয় আকার অন্তস্থ জয় রেপ জফলা বিসর্গ, নার্য, নারী নার্যৌ নার্য এইভাবে হয়। আর সুন্দরী যেহেতু তার বিশেষণ, তাই সুন্দরীটাও দীর্ঘ, যেহেতু দীর্ঘইকার আছে, তাই দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ নদী শব্দের মতো হয়েছে। সৌন্দর্য, এটাও বহুবচনে হয়েছে। সৌন্দর্য নার্য হসন্তি, প্রথম পুরুষ বহুবচনে যেহেতু, তাই তার ক্রিয়াপদটাও হবে প্রথম পুরুষ বহুবচন। হসন্তি হচ্ছে হসতি হসত হসন্তি বহুবচনের রূপ হয়। আবার বলি, নারী হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণটা সুন্দরীও স্ত্রীলিঙ্গ। এটি নদী শব্দের মতো রূপ হয়েছে, সৌন্দর্য নার্য হসন্তি।
পরের অনুবাদটি দেখো, নাক থেকে রক্তের ফোঁটাগুলি পড়ছে। হইতে থেকে থাকলে পঞ্চমী হয়। নাক হচ্ছে সংস্কৃতে নাসিকা, এটা হচ্ছে লতা শব্দের মতো। নাসিকা শব্দ হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, লতা শব্দের মতো। তাই লতা শব্দের পঞ্চমীর এক বচনে যেমন রূপ হয়, নাসিকা শব্দের পঞ্চমীরও তেমন রূপ হবে। কেমন হয়েছে? নাসিকায়া। তারপর রক্তের র এর আছে, ষষ্ঠী দিতে হবে, রক্তস্য। ফোঁটাগুলি হচ্ছে বিন্দু, ফোঁটা হচ্ছে বিন্দু। এটা কোন শব্দের মতো? না পুংলিঙ্গ শব্দ হস্যৌকারান্ত সাধু শব্দের মতো রূপ। সাধু সাধু সাধব, যেহেতু ফোঁটাগুলি বলা হয়েছে তাই বিন্দব। এরপর পতন্তি বহুবচনে হয়েছে, প্রথম পুরুষ বহুবচনের হয়েছে পতন্তি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। আর একবার বলি, নাসিকা শব্দটা হচ্ছে লতা শব্দের মতো। লতা শব্দটা হচ্ছে আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, এখানে থেকে আছে তাই পঞ্চমী হয়েছে। হইতে থেকে থাকলে পঞ্চমী রূপ হয়, তাই নাসিকায়া হয়েছে। রক্তস্য রক্তের ষষ্ঠীর রূপ হয়েছে রক্তস্য। আর বিন্দব বহুবচন, প্রথম পুরুষ বহুবচন।